আমাদের কুলদেবতা রামচন্দ্র ধর্ম আর সত্যের প্রতীক। প্রজন্মের পর প্রজন্ম জুড়ে তার আশীর্বাদে রক্ষা পেয়েছে আমাদের বংশের দীপ। সংযম, ন্যায় আর কর্তব্যের পথে চলার শিক্ষা দেন তিনি। শ্রদ্ধা আর ভক্তিতে আজও আমাদের কুলে বিরাজমান শ্রীরামচন্দ্র। নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব রামচন্দ্রের সেবার কিছুটা মুহূর্ত। আশা করি সকলের ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কালকে আছে রামচন্দ্রের সেবা করার দিন, আর তার আগের দিন আমরা রাত্রেবেলায় সকলে মিলে বসে পড়েছিলাম এই সবজি কাটার জন্য। এই মুহূর্তটা আমাদের সকলের কাছে দামি, কারণ এই সময় পরিবারের সকলে আমরা একসাথে একত্রিত হই। আর এখানে ভাইকে দেওয়া হয়েছে আলপনা দেওয়ার দায়িত্ব, তাই ও বসে পড়েছে স্কেল নিয়ে আলপনা আঁকার জন্য। আপনাদেরকে শেষে কিন্তু দেখাবো আলপনাটা কেমন দিল। এখনও আলপনাটা নিজের মতো করে নিক। আর এদিকে সকলে আমরা বসে পড়েছি সবজি কাটতে। পরিবারের সবাই একসাথে বসে সবজি কাটতে কাটতে গল্পে মেতে ওঠা, হাসি ঠাট্টার ফাঁকে ফাঁকে ক্লান্তিটুকুও যেন হারিয়ে যায়। এই ছোট ছোট মুহূর্তেই জমে থাকে অগণিত সুখের স্মৃতি। ভালোবাসা আর আনন্দে ভরে ওঠে পুরো বাড়ির পরিবেশ। এদিকে সকলের সাথে আমি সবজি কাটতে কাটতে আঙুলটাও কেটে ফেলেছিলাম, আপনারা সেটা দেখতেই পারছেন। আর এদিকে সবাই যে যার মতো কাজ করছে, আর ভাইও নিজের মতো ফোন দেখছে। ফোন না দেখলে কি হয় বলুন? আর ওইদিকে ভাইয়ের আলপনা শেষ হয়ে গেছে, এদিকে আমাদের সবজি কাটার পর্বও শেষ। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। শেষ মানে কিন্তু এখনও সব সবজি কাটা শেষ হয়নি। পরের দিন সকালে যিনি আমাদের রান্না করবেন তিনি এসে কিন্তু আবার সবজি কাটতে আরম্ভ করবেন। এবারে রাত পেরোলেই শুরু আমাদের কুলদেবতার সেবা। সকালবেলায় দাদাকে ডাকতে এসেছি যে চল রামচন্দ্রকে আমরা নিয়ে আসি। তো বললো দাঁড়া আমি এখানে আরতি করে নিই, তারপরে রামচন্দ্রকে আনতে যাব। তাই আমি চলে গেলাম রান্নার দিকটা দেখতে। কিছু করি বা না করি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে কিন্তু এগুলো বেশ সুন্দর লাগে বলুন। ঠাকুরের রান্নাবান্নায় থাকে না শুধু স্বাদের আয়োজন, থাকে অগাধ ভক্তি, পরিষ্কার মন আর শুদ্ধ হাতে তৈরি হয় প্রতিটি প্রসাদ। চুলোর আঁচে ফুটে ওঠে বিশ্বাস আর প্রার্থনার উষ্ণতা। সেই প্রসাদে তৃপ্ত হয় মন, প্রাণ আর সংসারের প্রতিটি অংশ। ওইদিকে বৌদিরও ঠাকুরের বাসনপত্র সমস্ত ধোয়া হয়ে গেছে, আর এদিকে দাদার সাথে আমি বেরিয়ে পড়েছি রামচন্দ্রকে আমাদের বাড়িতে আনার জন্য। চলুন, দাদা নিয়ে যাচ্ছে রামচন্দ্রকে আমাদের বাড়িতে। নিয়মে আছে রামচন্দ্রকে আনার সময় কোনো কথা বলা যাবে না, তাই আমি চলে গেছিলাম দাদার সাথে, যাতে রাস্তায় ভিড় থাকলে সেই ভিড় পরিষ্কার করে রামচন্দ্রকে অনায়াসে আমাদের বাড়িতে আমরা আনতে পারি। রামচন্দ্রকে ঘরে আনা মানে শুধু একটা মূর্তি নয়, ধর্মকে আবাহন করা। তার সঙ্গে ঘরে প্রবেশ করে শান্তি, সংযম আর আশীর্বাদ। নতুন আলোয় ভরে ওঠে সংসারের প্রতিটি কোণ। ভক্তি আর বিশ্বাসে আমাদের ঘর হয়ে ওঠে শ্রী রামচন্দ্রের আবাস কেন্দ্র।
জলের ধারার সঙ্গে সঙ্গে রামচন্দ্রকে ঘরে প্রবেশ করানো হয় ভক্তি ভরে। শুদ্ধ জলের ছোঁয়ায় পথ পবিত্র হয়, মন হয়ে ওঠে শান্ত। সে ধারায় বয়ে আসে আশীর্বাদ আর মঙ্গল কামনা। রামচন্দ্র আমাদের বাড়িতে চলে এসেছে আর সকলে মন ভরে প্রণাম করে নিচ্ছে রামচন্দ্রকে। রামচন্দ্রের মেন সেবার জায়গা কিন্তু এটা নয়, রামচন্দ্রকে সেবা করানো হবে এখানে। এখানে রামচন্দ্রের মেন ভোগ তৈরি করা হচ্ছে আর এই ভোগই মেশানো হবে ওই খাবারগুলোতে, যাতে সকলে মন প্রাণ ভরে রামচন্দ্রের ভোগের আস্বাদন করতে পারে। রামচন্দ্রের সেবা করার যে মুহূর্ত, সেটা কিন্তু আমরাও এখনও অবধি চোখে দেখিনি, কারণ সেটা নাকি দেখা মানা। তাই আপনাদের সাথে সেই ভিডিও আমি শেয়ার করতে পারলাম না বলে আমি দুঃখিত। এদিকে পুরোহিত চলে এসেছে, এবারে ভাঙানো হবে রামচন্দ্রের ঘুম। ওই চন্দন কাঠের বাক্স থেকে রামচন্দ্রকে বের করে স্নান করানো হবে।
নমঃ ওম তদ বিষ্ণাং ওম পরং পদং ওম সদা বিশ্বন্তি সূরয় দেবী বাচুপ্রাতং ওম মাধবং ওম মাধবং মাধবং বাচি মাধবং মাধবং গিরে ওম সরন্তি সাধব সর্বে কার্যেষু। ওম নমঃ অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত হবে যশোরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি ওম শুচি ওম শুচি ওম।
জলের ধারা ধীরে নামে রামচন্দ্রের গায়ে, ভক্তি ভরা মনে তখন নীরব শান্তি ছায়ে। স্নানের জলে ধুয়ে যায় সংসারের সব ক্লেশ, রামচন্দ্রের কৃপায় ভরে ঘর জুড়ে শুভ আবেশ। আপনাদের সাথে আমি রামচন্দ্রের স্নান করার মুহূর্তটি শেয়ার করলাম। এদিকে পুজো শেষ হওয়ার মুহূর্তে। পুজো শেষ হয়ে গেছে আর এদিকে রামচন্দ্রের ভোগও কিন্তু সাজানো হয়ে গেছে। চলুন তাহলে এই ঘর থেকে আমরা সকলে বেরিয়ে যাই আর রামচন্দ্র নিজের মতো সেবা করুক। রামচন্দ্রের সেবা হয়ে গেলেই অনেক মানুষ আসবে তার ভোগকে আস্বাদন করার জন্য। চলুন ওইদিকে দেখি রান্না বান্না কত দূর এগোলো। এদিকে মেনুতে আছে কুমড়ো পোস্ত, আর এটা হচ্ছে পায়েস, আর ওইটা হচ্ছে চাটনি, আর কি একটা ঢাকা দেওয়া আছে, দাঁড়ান ঢাকাটা তুলে দিতে বলি, তারপর আপনাদেরকে দেখাই যে ঢাকার নিচে কি আছে। এদিকে আছে ডাল, আচ্ছা আচ্ছা এটা হচ্ছে ডাল, আর ওইদিকে আছে ভাত। ভাতটা আর দেখালাম না। আর ছিল ভাজার আইটেম, ভাজা বলতে আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, যেগুলো রাত্রেবেলায় কাটলাম আমরা, আপনারা তো দেখেইছেন।
এদিকে সকলে চলে এসেছে রামচন্দ্রের ভোগকে আস্বাদন করার জন্য। খাবার পরিবেশনের সময় ঘরটা যেন আলাদা একটা শান্তিতে ভরে ওঠে, এটা কিন্তু আমি অনুভব করেছি। সবার কাছে যত্ন করে খাবার তুলে দেওয়ার মধ্যেই লুকিয়ে থাকে ভালোবাসা। এই ছোট ছোট কাজেই প্রকাশ পায় পরস্পরের প্রতি সম্মান আর আপনত্ব ভাব। খাবার পরিবেশন তখন শুধু দায়িত্ব নয়, হয়ে ওঠে আনন্দের একটি অংশ। আর এদিকে দেখুন অনিকেতের রাগ হয়েছে, কারণ ওকে একসাথে কেউ খেতে বসতে নেয়নি, তাই ওর রাগ হয়েছে যে কেন ওরা ওকে একসাথে নিল না। চলুন তাহলে সবাই এবারে খেয়ে নিক। আর খাওয়া দাওয়ার পর্ব মিটে গেলে আবার কিন্তু সন্ধ্যায় আছে আরতির পর্ব। সেই আরতির পর্বের সময় আবার ফিরে আসছি আপনাদের কাছে। সন্ধে হয়ে গেছে, আর এদিকে পুরোহিত চলে এসেছে আরতি করার জন্য। হবে এবারে রামচন্দ্রের সন্ধ্যা আরতি। আলোকিত হোক সবার মন, হৃদয় ও সংসার এই পঞ্চপ্রদীপের আশীর্বাদে। এবারে দেওয়া হবে রামচন্দ্রকে শীতল। আর এই শীতলের জন্য বরাবর হয়ে আসছে 6 বাটি দুধ আর 6 খিলি পান। এই শীতলের পর রামচন্দ্রকে শয়ন দেওয়ানো হয়। আর এই শয়ন দেওয়ার ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না বলে আমি দুঃখিত। এদিকে শীতলের জন্য দুধ দেওয়া হয়ে গেছে, আর এইদিকে মা বানিয়ে নিচ্ছে পান, সেটা আবার সুপুরি দিয়ে। আর এই পানগুলো জানেন আমাদের বাড়ির পান, সাইজে ছোট হলেও পানগুলির ঝাঁঝ কিন্তু মন্দ নয়। আজকের মতো এই পর্যন্তই। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। খুব জলদি দেখা হচ্ছে পরবর্তী আরও নতুন কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।